এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি আর একটা নিউ ব্লগ নিয়ে। রমজান মাসের ব্লগ বেশি শ্যুট করা হয়নি, ইচ্ছে করে না আর সারাদিন পর। তো আজকের হচ্ছে 27-এর রাত আর নামাজ পড়ার দিন আছে। তো চলো আজকের কী কী ইফতারে রান্না করি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধ নয় সরি, এটা মালাই করছি, সাই টুকরা করব, যেটা মালাই দিয়ে করা হয় ভেতরে স্টাফিংটা, তো সেটাই করছি। এখানে একটু ক্রিম নিয়েছি, তার সাথে একটু কালার দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পাউডার মিল্ক 3 প্যাকেট নিয়ে নিয়েছিলাম, যেটা একটু গরম পানি দিয়ে একটুখানি নাড়িয়ে বসিয়ে দিলাম। আর এখানে ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি, আর এই ক্রিমটা দিয়ে দেবো। কনডেন্স মিল্ক একটু দিলে খুব ভালো হয়, টেস্টটা খুব ভালো হয়, বাট আমি এখানে দিতেই ভুলে গেছি। তো এটা কন্টিনিউ নাড়তে হবে, এটা কিন্তু নাড়া বন্ধ দিলে বসে যেতে পারে। তো মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আস্তে আস্তে করে মালাইটাকে পুরো শুকিয়ে নিতে হবে, যতক্ষণ না প্যান থেকে ছেড়ে দেয় আর কি। তো দেখো অনেকটা শুকিয়ে গেছে। তো এইভাবে কিছুটা ধৈর্য ধরে মালাইটা করে নিতে হবে। তো দেখো পুরোটাই হয়ে গেছে। তো চলো তারপর তোমাদের সাথে শেয়ার করি যে রেসিপিটা, সেটা হচ্ছে চিকেন পকেট রেসিপি। এটা প্রথমবার হচ্ছে। আর এখানে দেখো একটু রসুন কুচি দিয়ে দিয়েছি, আর চিকেনটাকে নিয়ে একটু ছোটো ছোটো পিস করে কেটে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখো এখানে একটু আদা রসুন দিয়ে দিচ্ছি, তারপরে বেসিক যেসব মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। তো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা, তারপরে একটু জিরে, চিকেন মশলা, যেসব মশলাগুলো থাকে সেটা অল্প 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 করে দিয়ে দিচ্ছি, হাফ চামচ করে। তো এটাকে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নাও। তারপরে দেখো আমার ওই প্যানটা ছোটো হয়ে গিয়েছিলো, তারপর আমি অন্য জায়গায় এটা ট্রান্সফার করেছি। আর এর মধ্যে একটু দেখো ভিনেগার, একটু সয়া সস এইসব দিয়ে দিতে হবে। ক্যাপসিকাম একটু কেটে রেখে দিয়েছি। তারপরে একটুখানি চিজ আমার কাছে পড়েছিল, তো সেটুকু আমি দিয়ে দিয়েছি। তো বেশি নেই, বেশি থাকলে দিয়ে দিতাম, বাট আমার কাছে অল্পই। তো এখানে মেন যে জিনিসটা ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা অলরেডি হয়ে গিয়েছিল। আর এখানে দেখো জাস্ট ব্রেড ক্রাম লাগাচ্ছে, তারপর তোমাদেরকে একটু দেখালাম। যেহেতু দুটো ব্রেড নিয়ে নিতে হবে, নিয়ে তার উপরে দুটো একসাথে রেখে বেলে নিতে হবে। তারপরে একটু ডিমের ওপর চুবিয়ে নিতে হবে, নিয়ে তারপরে ব্রেড ক্রাম দিয়ে ওটাকে রেখে দিয়ে ফ্রাই করতে হবে। এখানে দেখো সাইটোগ্রাটা আমি রেডি করে নিয়েছি, যে মালাইটা ছিল অল্প অল্প করে দিয়ে দিয়েছি, আর দিয়ে রাউন্ড করে নিয়েছি, ধারে একটুখানি পানি দিয়ে দেবে যাতে খুলে না যায়। তারপরে এখানে দেখো যেগুলো হচ্ছে নিচে, এখানে ময়দা একটু মাখিয়ে নেওয়া হয়েছে। তো চিকেনের যে স্টাফিংটা একটু বেঁচে গিয়েছে, বেঁচে যাবে যেহেতু অনেকটাই হয়ে গেছে। তো এখানে মানে কি বলে সমোসা করা হচ্ছে। তো এটা দেখতে পাচ্ছ সিঙ্গারার শেপে করা হচ্ছে। তো হাফটা এখানে সমোসা করা হবে আর হাফ। তো চলো তারপরে যেটা করবো সেটা হচ্ছে সাই টুকরা যে মালাইটা সেটা করে নিই। ওর তো স্টাফিংটা করে রেখে দিয়েছি রেডি করে, এবার মালাইটা করব। তো এখানে দেখো দুধ বসিয়ে দিয়েছি, 500-র একটু বেশি দুধ দিয়েছি। আর এখানে কাস্টার্ড পাউডার একটু পাউডার মিল্ক দুটোই গুলে রেখে দিয়েছি, দুটোই দিলে টেস্ট একটু অন্যরকম হবে। তো এখানে দেখো গ্যাসের ফ্লেমটা লো করে আর এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবে, যেহেতু বসে যেতে পারে। আর এখানে আমার কাস্টার্ড পাউডার একটু বেশি পড়ে গেছে, যার তুলনায় এখানে একটু গাঢ় গাঢ় বেশি হয়ে গেছে। এতটা গাঢ় আবার ভালো লাগে না, একটু মিডিয়াম থাকলে বেশি ভালো লাগে। তো অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওপারে ছোলা হচ্ছে, ওপারে স্যালাড কাটা হয়ে গেছে, এবারে দেখো সমস্ত স্টাফিং রেডি হয়ে গেছে সমস্যার, এখানে ফলও কাটা হচ্ছে। তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। রমজান মাসে আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে জানাবে, আর যদি ভালো লাগে তো প্লিজ শেয়ার করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো সমোসাগুলো প্রথমে এখানে ফ্রাই করে নেওয়া হচ্ছে। দেখো তেল একটু বেশি দিয়ে ফ্রাই করলে একটু বেশি ভালো হয়। আর এগুলো দিয়ে জাস্ট তুলে নাও, যেহেতু সঙ্গে সঙ্গে লাল হয়ে যায় আর কি। তো এখানে এগুলো রেডি হচ্ছে। আর সাই টুকরো আমি দু রকমেরই করছি, একটা স্টাফিং দিয়ে করছি আর একটা এমনি ব্রেড নিয়ে করছি। তো দুরকমই আমি ওখানে করে নিয়েছি, সবটা রেডি করে নিয়েছি। তো ময়দা যেটুকু বেঁচে যায় আমাদের সেটুকু রাখলে শক্ত হয়ে যায়, তো সেটা কি করা হয়, নিমকি করে নেওয়া হয়। তো ওটা নিমকি করে বের করে নেওয়া হলো। তারপরে
তো তারপরে লাস্টে যেটা করতে হবে সেটা হচ্ছে চিকেন পকেটে যেটা ছিল সেটা ফ্রাই করে নেওয়া হবে। তো এটা তো তোমার সাথে শেয়ার করতে পারলাম না যে এটা কীভাবে রেডি হলো, বাট দেখো এখানে কতটা সুন্দর ফুলে উঠছে। জাস্ট কিছু নেই, দুটো ব্রেড একসাথে খালি বেলে নাও, নিয়ে খালি ডিমের মধ্যে চুবিয়ে ওটাকে ব্রেড ক্রামে লাগিয়ে রেখে দাও, ব্যাস। আর কতটা সুন্দর এখানে ফুলে উঠেছে দেখতে পারো, মনে হচ্ছে হ্যাঁ ফুলকো ফুলকো লুচি। বাট এবার দেখো এটাকে কাটলে পুরো পকেটের মতো হয়ে যাবে। এখানে সব কিছু রেডি হয়ে গেছে। দেখো এখানে সমোসা রেডি হয়ে গেছে, এখানে নিমকি করা হয়ে গেছে। তারপরে চলো এটার মধ্যে যে স্টাফিংটা সেটাকে ভরতে হবে। তো চলো ব্রেডের যে মালাইটা সেটা রেডি হয়ে গেছে, এবার এর উপরে একটু একটু করে দিয়ে দেওয়া হোক। তো আজকে খুবই কষ্ট হচ্ছে সত্যি কথা বলতে, আমার আর রোজা টানছে না, মানে প্রচুর কষ্ট হচ্ছে। তো দেখতে দেখতে কিভাবে মাসটা চলে গেল বুঝতেই পারছি না। একটা মাস দেখো এই শুরু হলো, মনে হচ্ছে এই শেষ হয়ে গেল। তো যাই হোক ওখানে মালাইগুলো রেডি করে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখো যে স্টাফিংটা সেটাও ভরে নেওয়া হয়েছে, আর ওপর থেকে একটু সস দিয়ে দাও, ব্যাস হয়ে গেল। আজানের টাইম হয়ে এসছে, আর বাজে 10 থেকে 15 মিনিট। আর এখানে দেখো ইফতার রেডি করা হচ্ছে। আর এখানে যে মালাইটা দেখতে পাচ্ছ, মানে এতটা কষ্ট হচ্ছে না, মাথা কাজ করেনি। এখানে যা মালাই ছিল সব ঢেলে দিয়েছি, যেখানে ব্রেডই আর দেখা যাচ্ছে না, মানে একসাথে সব যা ছিল সব ঢেলে দিয়েছি। তো এই জন্য এখানে এইভাবে লাগছে দেখতে পারো। এখানে মালাই পুরো ভরে গেছে, অল্প একটু রেখে দিলে হয়তো এরকম আর লাগতো না দেখতে। তো এখানে দেখো আজকের ইফতারে এই হয়েছে। আর আলহামদুলিল্লাহ আজকে রোজাটা খুব ভালোভাবে কেটে যাক, নামাজও রাতে খুব নামাজও পড়তে হবে, সবাই ভালোভাবে নামাজ পড়ো, দোয়া করো, ইবাদতের দিন আজ। তো এখানে সবাই আমরা বসে গেছি। আর চলো আমি ইফতার করে নিই, তোমরাও সব ইফতার করে নাও। তো ইফতার করার পরে একটু রেডি হয়ে নিয়েছি, একটু যাচ্ছি উস্তিতে। তো উস্তি কিছু টুকটাক কেনাকাটার আছে, এখানে ইনায়েতকে নিয়ে নিয়েছি। আর আমরা দেখো হেঁটে হেঁটেই চলে যাচ্ছি, গাড়ির জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, বাট গাড়ি আসছে না। তো উস্তিতে চলে এসেছি, ইনায়েতের একটা জুতো এখান থেকে নিয়ে গেছি, বাট সেটা সাইজে ছোটো নিয়ে গেছে ওর পাপা, তো যার কারণে আমরা আবার ওটা এক্সচেঞ্জ করতে এসেছি যাতে একটু বড় নিয়ে নিতে পারি। তো সেই জুতোটা সেম পেলাম না, অন্য জুতো নিতে হলো, কি করা যাবে আর কি। তো এখানে দেখো এই যে একটা গাউন দেখতে পেয়েছি আমরা, তো দেখতে পেয়েও ওনাকে বললাম খুলতে, বাট খুললো। কিন্তু এইসব না 10-12 বছর মেয়েদের পরলে ভালো লাগবে। এখানে একটা গাউন দেখতে পেয়েছি, খুব সুন্দর লাগছিলো এই গাউনগুলো সিম্পল পরার জন্য, বাট এখানে যা দাম বলছে যে কি বলবো তোমাদের। এখানে যে সাদা গাউনটা দেখতে পাচ্ছ, এটাও বেশ ভালো লাগছিল। আর এখানে যে রেড কালার, রেড নয় এটা মেরুন কালার মনে হচ্ছে, আমি ভুলে গেছি যে রিয়েল কী কালার ছিল, ক্যামেরাতে একটু অন্য লাগছে, বাট এটা আমার ননদের খুব পছন্দ হয়েছিল। এখানে যা দাম বলছে যা নেওয়ার বাজেটে ছিল না আর কি। তারপরে চলে গেলাম অন্য একটা দোকানে, এখানে এসে বেশ কয়েকটা জামা ভালো লাগলো। জামা কেনার কোনো ইচ্ছে ছিল না, বাট এসে আমরা জামা কাপড়ই কিনতে দেখতে মানে জামা কাপড় দেখতে শুরু করলাম। তো এখানে বেশ কয়েকটা জামা বেশ বের করলে আমাদের দুজনেরই ভালো লাগে। এই জামাটা আমার বেশ ভালো লাগছিল, তো ক্যামেরাতে আরও বেশি ভালো লাগছে, তো পরলে হয়তো আরও বেশি ভালো লাগবে।
তো গাইস আমরা উস্তি থেকে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি নিয়ে এসেছি। কয়েকটা শপিং হয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই। গিয়েছিলাম এমনি টুকটাক জিনিস কিনতে, হয়তো প্লাজো প্যান্ট এইসব আমার ননদের কেনার ছিল, তো গিয়ে অন্য কিছু কিনে নিয়ে চলে এসেছি। আর তো চলো তোমাদেরকে দেখাই, ঈদের একটা জামা নিয়ে এসেছি, একটা সিম্পল জামা একটা নিয়ে এসেছি, আমার বেশ ভালো লেগেছে, যেটা ঈদের দিন আমি পরবো। তো অনেক জামা রয়েছে, কিন্তু সিলেক্ট করে নিয়েছি যে এটাই আমি ঈদের দিন পরবো। কি হচ্ছে কি, আমি আদর করবো না তো? তুমি খুব ছিয়া ছিয়া কাজ করেছো আজকের। আর পাপা এবারে চলে আসবে তো আমি পাপাকে বলছি, দাঁড়াও সরে যাও, সব দুষ্টু তো। তো চলো তোমাদেরকে দেখাই এক এক করে। এই ওদিকে সরে যাও তো ইনু, ওদিকে সরে। চলো প্রথমে ইনায়েতের একটা জুতো দিয়ে শুরু করি। ওর জুতো আনা হয়েছিল অন্য, তো এখানে আবার সেই সাইজই পাইনি, আবার অন্য নিয়ে চলে আসা হয়েছে এটা। তো এরকম একটা,
উঁচু নিচু কাকে বলে ইনু? নাম উঁচু করা নিচু করা কাকে বলে? এটা ভালো।
তো দেখো এরকম একটা কুর্তি আনা হয়েছে, একটা সিম্পল বাড়িতে পরার জন্য। আর সত্যি ক্যামেরায় খুব সুন্দর লাগছে, একদম ছিট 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 রয়েছে, ব্লু রেড অ্যান্ড হোয়াইট।
এর সঙ্গে হোয়াইট প্লাজোটাও
প্লাজোটা ভালো লাগবে আমার মনে হয়। এটা লং আছে, এটা লং হবে তোমার একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যেরকম এমনি কুর্তি হয়
তো পিছনে সামনে সেম। তো এর সাথে সেট করে একটা প্লাজো আনা হয়েছে, দেখো দেখো এই প্লাজোটার একটা জিনিস যেটা ভালো লাগে, এখানে ধারে ধারে মতি দেওয়া আছে। ইনায়েত সরে যাও একটু, এখানে যে মতি দেওয়া আছে এর কারণে এটা নেওয়া হয়েছে। একদম পিওর হোয়াইট কালার, আর সাইডে এইভাবে মতি, এটার সাথে এটা যাবে, যে কোনো জামার সাথে পরা যাবে।
তো তারপরে দেখো একটা সুন্দর ড্রেস নেওয়া হয়েছে, যেটা আমার ননদ নিয়েছে, ওয়াইন কালারের, আর সাদা সুতোর কাজ করা আছে, পরলে ড্রেসটা খুবই সুন্দর লাগবে। আর এখানে দেখো ফ্রন্টে কাটা রয়েছে মাঝখান থেকে। আর এই গাউনটা কেমন লাগে প্লিজ জানাবে তোমরা। তো এখানে দেখো পিছনে এরকম প্লেন রয়েছে, সামনে কাজ করা রয়েছে। তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই বর্ডারগুলো কেমন কেমন কীরকম দেখতে। তো দেখো এরকম বর্ডারটা হচ্ছে এরকমই, সাদা সুতোর কাজটা বেশি ফুটছে এই কালারের ওপরে আর কি।
রয়েছে এই যে মিরর লাগানো রয়েছে, এগুলো রিয়েল মিরর লাগানো রয়েছে।
তো তারপরে দেখো এই যে বর্ডারটা রয়েছে, মিরর লাগানো রয়েছে।
এটাকে এইভাবে মাঝখানে কাটা আছে, সামনের এটা রয়েছে, আর এর হাতটা এইভাবে বর্ডার রয়েছে, আর হাতটাকে পুরো অল ওভার কাজ আছে।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগে প্লিজ তোমরা জানাবে। সামনে দেখো এরকম সুন্দর হাতের যে বর্ডারটা রয়েছে সেম এরকম মিরর লাগানো রয়েছে। আর এটা পুরো লম্বা একদম এরকম ফ্রন্টে যে কাটা আছে তার মাঝখানে যেসব বর্ডারগুলো রয়েছে দুটো দু সাইডে এইভাবে মিরর লাগানো রয়েছে।
তো এই ড্রেসটা কেমন লাগলো প্লিজ বলবে। তা তার সাথে তোমাদেরকে দেখাই প্লাজো, এর প্লেন প্লাজো রয়েছে
তো চলো তারপরে দেখাই এর প্যান্ট। এর প্যান্টটা সিম্পল একদম প্লেন প্লাজো রয়েছে এটা।
এইভাবে।
তো এর মধ্যে কোনো কিছুই নেই, জাস্ট একটা যেরকম প্লাজো হয় নর্মাল সেইভাবেই রয়েছে।
তো এটা প্লেন হয়ে যাচ্ছে, প্লেন প্লাজো হয়ে গেছে, আর এর সাথে এরকম প্লেন ওড়না হয়ে গেছে, যার বর্ডারে এরকম দুটো করে দেওয়া আছে।
আর এর ওড়নাটাও সেই সেমই রয়েছে, প্লেন মতো রয়েছে। আর সাইডে দুটো লটকন টাইপ রয়েছে, এইভাবে দুটো রয়েছে। তো এই হচ্ছে পুরো জামাটা। আর কেমন অল ওভার কেমন লাগলো আমাকে জানাবে।
তো এটা অল ওভার কেমন লাগলো প্লিজ জানাবে।
তো চলো তারপরে দেখাই একটা পাকিস্তানি স্টাইল স্যুট, তো যেটা দেখতে খুব প্রিটি লাগছে। এখানে দেখো হোয়াইট কালারের উপরে ব্ল্যাক কালার সুতোর কাজ করা, এই যে মতিগুলো দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার, তো সাদার উপর কালোর যে কাজটা এখন খুব ট্রেন্ডে চলছে। তো এটা দেখতে যে কটা জামা আমরা মিশো থেকেও দেখছি যে খুবই ভালো লাগছে, যে সুতোর যে কাজগুলো উঠেছে সাদার উপর ব্ল্যাক, ব্ল্যাকের উপর সাদা, তো এগুলো খুবই মারাত্মক লাগছে দেখতে। আর আমার তো এক ঝলকে এটা ভালো লেগে গেছে, এটা সবারই ভালো লেগেছে। তো এর সাথে রয়েছে একটা প্যান্ট, প্যান্ট কাম প্লাজো। তো এটা প্যান্টও বলতে পারছি না, প্লাজো বলতে পারছি না, মিডিয়াম টাইপের, বাট এটা তো উস্তি যখন গিয়েছি আমাদের নেওয়ার কোনো ইচ্ছে ছিল না, বাট ভাবলাম যে এটাই আমি ঈদের দিন পরবো, যা গরম পড়েছে একটা সিম্পল জামাই পরবো। জামা অনেকগুলো রয়েছে, বাট এটা যখন দেখে নিয়েছি তো আমি এটাই পরবো। তো সেরকম ম্যাচিং করে তোমাদের কিছু খুচরো জিনিস দেখাই। চলো এখানে অনেকগুলো গার্ডার নেওয়া হয়েছে, এই জিনিসগুলো যত নাও ততই কম, মানে খুঁজে পাওয়া যায় না। আর পরে জামার সাথে ম্যাচ করে আমি ক্লেচারও খুঁজে নিয়েছি। এখানে দেখো হোয়াইট কালার দুটো তিনটে মধ্যে দেওয়া ক্লেচার খুঁজে নেওয়া হয়েছে। আর ইনায়েতের জন্য এরকম বাটারফ্লাই দুটো ক্লিপ নেওয়া হয়েছে, যেটা এমনি পরে নেবে। এটা আমার ননদ নিয়েছে। কানের একটা সিম্পল একটা কানে নিয়ে নিয়েছি, আর এই কানেরটা বেশ ভালো লাগছে দেখতে, পরলে সিম্পলে ভালো লাগবে আর কি। তো এই ছিল শপিং।
তো এই ছিল আমাদের শপিং। আর চলো ভিডিওটা আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। এই ইনু টাটা দাও, ইনু টাটা করে দাও। আরি আরি মেশা দাও, মেশা মেশা দাও,
মেশা নিয়ে নাও।
এক্ষুনি রাগ হয়ে গেল।
এক্ষুনি রাগ হয়ে গেছে। তারপর তো কেমন লাগলো জামা কাপড় সব জানাবে। আর চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে next video. Bye bye, good night.